কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, আব্দুল লতিফ সাহেব ফুলতলি। আশিকান যারা পাঁচ তরিকায় তারা, আশিকান যারা পাঁচ তরিকায় তারা, পেয়ে তোমার প্রেম ইশারা বলতেছে জুলি। কুদওয়াতুস সালিহিন, জুবদাতুল আরিফিন, আব্দুল লতিফ সাহেব ফুলতলি। কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, আব্দুল লতিফ সাহেব ফুলতলি। গতকালকে ও জকিগঞ্জ ফুলতলি সাহেবর বাড়িত গেছিলাম। যাওয়ার পরে শুক্রবার কোন নামাজ পড়লাম তানোর মসজিদও। যা দেখলাম, যা বুঝলাম, এটা আসলে মুখে কইয়া ভাষা, আমার ভাষা আসলে কইয়া শেষ করতাম পারতাম নাই। কত কিছু দেখলাম নিজের চোখে। এটা তো আসলে না দেখিয়া না জানিয়া অনেকে অনেক সমালোচনা করে। তো এই সমালোচনা আসলে আমি মনে করলাম এটা কোনো মুহূর্তে করা ঠিক নাই। বাস্তবে দেখিয়া যা দেখো, যাও, বুঝো কি যাও, তখন গিয়ারি মনে করো বুঝতে পারবা কতটুকু সঠিক আর কতটুকু অঠিক। যাও দুই এক ঘন্টার ভিতরে আমি যা দেখলাম বুঝলাম, আলহামদুলিল্লাহ অনেক সুবিধা, অনেক এতিম ছাত্র হল, শ শ হাজার হাজার ছাত্র হল, মাদ্রাসা, এতিমখানা, এত গরিব মানুষের এত হেল্প তারা এই জায়গাতন পার, ইটা কইয়া শেষ করার মতন নাই। তসবিদের সাথে কোরআন পাঠ করিতে শোনা যায় বেহেশত গানের বুলবুলি।
তসবিদের সাথে কোরআন পাঠ করিতে শোনা যায় বেহেস গানের বুলবুলি। পাষাণের মতো শক্ত মন তাকে যদি কোনো জন, এক জোড়াও মিশা নাই, এক জোড়াও মিশা নাই। পাষাণের মতো শক্ত মন তাকে যদি কোনো জন, তার অন্তরেও জাগবে এশকে জালালি। কুদওয়াতুস সালিকিন জুগদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব ফুলতলি। আশিকান যারা পাঁচ তরিকায় তারা, পেয়ে তোমার প্রেমী সারা বলতেছে জুলি। কুদওয়াতুস সালিকিন জুগদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব ফুলতলি। কেউ কেউ কইবা বলে যে আমি কিতা করলাম, কিতা হইল বা কি মাতলাম কি না মাতলাম। বাস্তবে ইলা কোনো সমালোচনা কেউ করিও না, যাও নিজের চোখের বাইন দেখিয়াও কি যাও। আমি দেখছি, আমি তো কইলাম যা দেখছি কইয়া শেষ করার মতন নাই। কত কিছু কত কিছু তানোর একটা ও আওরার মতন বিলের মতন নাকি একজনের মাতাইলাম বলে যে এই জায়গা এই সীমাটা খার, এবার যেনে বিল বাদাল দেখা যায় বলে চোখ পর্যন্ত যতক্ষণ দেখা যায়, চোখে যতক্ষণ দেখা যায় ততক্ষণ তানোর সীমা, তানোর এরিয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সাহেব দরপুরি খাওয়াইলেন মুখের সুপারি, সাহেব দরপুরি খাওয়াইলেন মুখের সুপারি, গাইবি ইলমে লিদুনি দিলেন ডালি। সাহেব দরপুরি খাওয়াইলেন মুখের সুপারি, গাইবি ইলমে দুনি দিলেন ডালি। আমার বলবে আমার কলবে লতিবি ফয়েজ দাও, নূরেরই ঝলক দেখাও। আমার কলবে লতিবি ফয়েজ দাও, নূরেরই ঝলক দেখাও। আমারেও বাঁচাও তোমার নৌকায় তুলি।
কুদওয়াতুস সালিহিন জুবদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব ফুলতলি। আশিকান যারা পাঁচ তরিকায় তারা, আশিকান যারা পাঁচ তরিকায় তারা, পেয়ে তোমার প্রেমী সারা বলতেছে জুলি। কুদওয়াতুস সালিহিন কুদওয়াতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব ফুলতলি। সিন্নি খাইছিলাম, তা শ শ হাজার হাজার মানুষে সিন্নি খাইরা। ফুলতলির ফুয়াইন ছয়জন না সাতজন, আমি পুরাটা হিসাব জানি না, দেখছি আমার নিজের চৌকে মনে হয় চারজন না পাঁচজন আমি দেখছি। আর আমরা এমপি জেনে ফুলতলি সাহর ফুয়া, তানোর একবারই করে আমি নমাজ পড়ছি, জুম্মার নমাজ। এমনি সাহস পাইছি না মিলার মতন, ইজিও নাই, আমার পরিচয়ও নাই, আমার লোকে যেই আসলা তেমন একটা সাহসও রিস্ক নিন না তাই। তোমারই খলিফা আমারে করেছ কৃপা, আমার মুর্শিদ শাহ মুহাম্মদ আনাস আলী। তোমারই খলিফা আমারে করেছ কৃপা, আমার মুর্শিদ শাহ মুহাম্মদ আনাস আলী। তুমি আমার দাদা পীর বলে পাগল আমির, তুমি আমার দাদা পীর বলে পাগল আমির, সাকরাতে দেখাইও দিদার তোমার চরণ দোলি। কুদওয়াতুস সালিহিন জুগদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব ফুলতলি। আশিকান যারা পাঁচ তরিকায় তারা, আশিকান যারা পাঁচ তরিকায় তারা, পেয়ে তোমার প্রেমী সারা বলতেছে জুলি। কুদওয়াতুস সালিকিন জুগদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব ফুলতলি। ও তো গেলাম নিজর রাখো একটা রোগ আল্লাহ মাফ করতা, বড় ডাক্তারের খান্দা বেড়ি না, কোমরের মাঝে বেদনা যে সময় ব্যান্ড করে খাড়াও যায় না। আমার এক ভাইয়ে কইল বলে যে ফুলতলির সাগর বাড়িত গিয়া তান বড় সাগর গেছে একটু খো দেখো তান কিতা কই নিলা, আল্লাহ মাফ করিলাই। গেছি কইছি, কওয়ার পরে কইছেন কিতা সমস্যা কেমনে, কইলাম আমার কোমরের মাঝে অনেক বেদনা, যে সময় ব্যান্ড করে শিখ মারে আমি কোমর লইয়া খাড়া হইতাম পারি না। ও জিনিস খাইও, ও জিকির করিও, আল্লাহ মাফ করে লিব। নমাজও পড়ার কথা কইছেন, নমাজ ইনশাল্লাহ লাই লাই প্রস্তুতি নিম, ওয়াদা করে আইছি। তসবিদের সাথে কুরআন পাঠ করিতে শোনা যায় বেহেস গানের বুলবুলি। তসবিদের সাথে কুরআন পাঠ করিতে শোনা যায় বেহেস গানের বুলবুলি। পাষাণের মতো শক্ত মন তাকে যদি কোনো জন, পাষাণের মতো শক্ত মন তাকে যদি কোনো জন, তার অন্তরেও জাগবে এশকে জালালি। কুদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব ফুলতলি। সাহেব দরপুরি খাওয়াইলেন মুখের সুপারি, গাইবি ইলম লিদুনি দিলেন ডালি। সাহেব দরপুরি খাওয়াইলেন মুখের সুপারি, গাইবি ইলমে দুনি দিলেন ডালি। আমার কলবে লতিবি ফয়েজ দাও, নূরের ঝলক দেখাও। আমার কলবে লতিবি ফয়েজ দাও, নূরের ঝলক দেখাও, আমারেও লইয়া যাও তোমার নৌকায় তুলি। কুদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব ফুলতলি। একটু ভুল হইতে পারে, আরবি গজল, আরবির মাঝে বাংলাও মনে হয় কিছু কিছু। কারি সাহেবে গান গাইছিলা, কারি সাহেব গজলটা গাইছিলা। তোমারই খলিফা আমারে করেছ কৃপা, আমার মুর্শিদ শাহ মুহাম্মদ আনাস আলী।
তোমারই খলিফা, আমারে করেছ কৃপা, আমার মুর্শিদ শাহ মুহাম্মদ আনাস আলী। তুমি আমার দাদা পীর বলে পাগল আমির, তুমি আমার দাদা পীর বলে পাগল আমির। ও যে কারি সাহেব আমার লগে আমার যে ভাই আছিল, এ উঠিয়া মরে কইছে বলে যে কারি সাহেব পর্যন্ত এখন তানোর বাড়িত ফুলতলি সাহেবের বাড়িত ঢুকার দুই তিন কিলোমিটার জায়গা এখনও বাকি রয়েছে। তো কারি সাহেব যখন ফুলতলির বাড়িত যেতা দুই তিন কিলোমিটার আগেই কিন্তু কারি সাহেবের জুতা খুলিয়া তাইন বগলো লই লিতা। তো অন্যান্য মানুষে মাতাইতা বলে যে তুমি জুতা খুলিলা এখানে, বলে যে যে জায়গা ভাই মনে করো ফুলতলি সাহেবে আটছইন, এই জায়গা বা দিয়ে আমি জুতা দিয়ে ফাড়ানি আমার দ্বারা সম্ভব নাই। আল্লাহু আকবার। মানলে তো ওলাও মানতে হইব নাকিলা। তুমি আমার দাদা পীর বলে পাগল আমির, সাকরাতে দেখাইও দিদার চরণ দোলে। কিদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব ফুলতলি। আশিকান যারা পাঁচ তরিকায় তারা পে তোমার প্রেমী সারা বলতেছে জুলি। কুদওয়াতুস সালিহিন জুবদাতুল আরিফিন আব্দুল লতিফ সাহেব ফুলতলি, আব্দুল লতিফ সাহেব ফুলতলি। যাইবা গিয়া দেখবা নিচ্ছুকে, না দেখলে বোঝা যায় না জিনিসটা কিতা। আমি যা দেখছি তা আলহামদুলিল্লাহ। ওকে, দেওয়া মেম্বার আইছেন দেখলাম লাইনও বন্যের উস্তার মেম্বার। আমি লাইন তুন বাড়াই দিলাম ভাই, ধন্যবাদ, ভালো থাকো।